আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো প্রতিদিনের মতন আজকেও লাইভে চলে আসলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং বিনোদন নেওয়ার জন্য। তো সবাই যুক্ত হন। আজকে দেখি প্রথম কমেন্ট কি করে। আসসালামু আলাইকুম।
ইনোসেন্ট আর্থ, হাই হ্যান্ডসাম, কেমন আছো? ইনোসেন্ট আর্থ, হাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি খুব কিউট। তুমি রোজ লাইভে আসো না কেন? সরি সরি, এখন থেকে রেগুলার লাইভে আসবো। Thank you, thank you. আমার লাইভ খুব ভালো লাগে, thank you. শুনে অনেক ভালো লাগলো। রোজ লাইভে আসলে ভালো লাগে। আচ্ছা ইনশাল্লাহ প্রতিদিন লাইভে আসার চেষ্টা করব, ঠিক আছে? আপনাদের ভালোবাসা পেলে তো। তুমি কিসের মাংস খেতে ভালো লাগে? আমার মনে গরুর মাংস ভালো লাগে, গরুর মাংস। আপনার কি ভালো লাগে খেতে? সবাইকে জানাই জুম্মা মোবারক। সবাইকে জুম্মা মোবারক। ও সেম, সবাই যুক্ত হয়ে যান লাইভে। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন প্রিয় ভালোবাসার মানুষজন? জুম্মা মোবারক। Hello MRG, hello hello ভাই, হ্যালো, কেমন আছো? আজকে গরম পড়ছে? হ্যাঁ আজকে গরম, হ্যাঁ আজকে অনেক গরম পড়ছে মোটামুটি। তুমি খুব handsome. Thank you, thank you, thank you. একটু Thank you, thank you ভাইয়া, thank you Joypurhat থেকে দেখার জন্য। Thank you ভাইয়া,
ভাই আছে, ভাই।
thank you. সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দেন এবং চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তুমি একটা জোরে ফু দাও, কিউট
বিয়ে করার ইচ্ছা আছে,
হ্যান্ডসাম, খুব কিউট লাগছে তোমাকে।
কিন্তু
Thank you ভাইয়া, thank you.
আমার মতো মালিকানা বোঝে।
ফু ফু দিব ফু নাকি ভাইয়া? না ছোট ভাইয়া, না ছোট ভাই হবে। ছোট ভাই, ছোট ভাই, আচ্ছা সমস্যা নাই, তোমরা সবাই আমার কলিজার ভাই ব্রাদার, ঠিক আছে? ঠিক আছে, সবাই কলিজার ভাই ব্রাদার। হ্যাঁ হ্যাঁ, জোরে ফু দাও। ফু দিলাম। তোমরা যেটা বলবো সেটা করবো আমি ইনশাআল্লাহ। তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যেটা বলবো সেটাই করবো। তোমাদের এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে? আর সবাই খাওয়া দাওয়া করছো? সবাই মাঝে মাঝে ফু দিলে ভালো, মাঝে মাঝে ফুল দিয়ে ফুলে।
ইনশাল্লাহ।
ওকে ওকে, এই সমস্যা নাই, মাঝে মাঝে ফুটু দিব। মানে মানে বুঝলাম না, লাস্টের কমেন্টটা বুঝলাম না আমি, একটু বুঝিয়ে দিলে ভালো হতো। লাস্ট কমেন্টটা বুঝলাম না। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাইকে জানাই পবিত্র জুমা মোবারক।
বগলে গেলে গোলাপ করে দিয়ে না।
ও বুঝতে পারছি। আজকে সকালে নাস্তা করছি পরোটা, পরোটা খাইলাম। তুমি কি খাইছো? আপনি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ, আমি মাঝে মাঝে ফ্রি ফায়ার খেলি, মাঝে মাঝে খেলি। হ্যাঁ, মাঝে মাঝে খেলা পরে ফ্রি ফায়ার। তোমরা কি আমার সাথে ফ্রি ফায়ার খেলবা? একসাথে খেলবো ইনশাল্লাহ। সমস্যা নাই, সমস্যা নাই। অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। কাল থেকে রোজ লাইভে আইসো, ভালো লাগে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ রেগুলার আসবো। তাহলে মনে কর রাত 9টা বা 10টার সময় ইনশাল্লাহ লাইভ আসবো রেগুলার। তোমরা রাত 9টা বাজে এসো, মানে রাত 10টার দিকে আইসো, ঠিক আছে? তাহলে ভালো হয় 10টার দিকে আসলে, তাহলে তোমাদের অনেক সময় দিতে পারবো, অনেক সময় দেবো। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং হোসেন কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই যুক্ত হয়ে যাও।
Thank you, thank you, thank you. M R Maruf 4X। হ্যাঁ ভাই, কেমন আছো ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো ভাইয়া? ভাই ভালো আছি, তুমি কেমন আছো মারুফ ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, শুনে খুশি হলাম ভাই। মারুফ ভাইয়া তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো? তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই, please. Thank you, thank you. তোমরা কলিজার ভাই ব্রাদার, আমার কলিজের। তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, thank you ভাইয়া, thank you, thank you subscribe করার জন্য। খাওয়া দাওয়া করছো তোমরা সবাই? Thank you ভাইয়া, thank you. Like from Austria life. You are from Bangladesh? Yes, yes, I am from Bangladesh. Okay ভাইয়া, সমস্যা নাই। Yes, I am from Bangladesh. Please subscribe to my YouTube channel everyone. I know. Bye. Okay brother, okay, please subscribe and like please. I am from Bangladesh, I am Bengali. আমি আরো like. Thank you, thank you. তোমাকে আমি কলেজে থেকে তোমার জন্য ভালোবাসা রইলো। তোমরা রেগুলার লাইভে আসলে আইসো ইনশাআল্লাহ, মজা হবে, মাস্তি হবে তোমাদের সাথে।
আমি নিজে দুটো লাইক দিচ্ছি handsome. Thank you, thank you, like দেওয়ার জন্য thank you. অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কেমন আছো তোমরা সবাই জানাবা। তুমি মাঝে মাঝে দিয়ে, তুমি মাঝে মাঝে কিউট লাগে তাই, thank you. তুমি কি ছেলে ভাইয়া? যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেবেন লাইভ স্ট্রিমতে। তোমার চুলের স্টাইলটা, এক মিনিট, 1 মিনিট প্লিজ, এক মিনিট, এক মিনিট পর আবার আসছি। Thank you, আবার চলে আসলাম তোমাদের মাঝে, একটু কাজ ছিল সেজন্য যেতে পারিনি, লাইভ করতেছি। সবাইকে জুম্মা মোবারক। তোমার চুলের স্টাইলটা, তোমার চুলের স্টাইলটা heavy. Thank you, thank you. তোমার ভালো লাগছে আমার চুলের স্টাইলটা? Thank you. দুটো সাবস্ক্রাইব করে দিছি, ভালো লাগলো তোমার। তুমি আমার একজন কলিজার সাবস্ক্রাইবার, প্লিজ সবাই তোমরা ভালোবাসার মানুষজন সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে চ্যানেল এই লাইক দিয়ে দেন এবং চ্যানেলে নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর আপনারা রেগুলার আসবেন আমাদের মাঝে, আপনাদের সাথে আড্ডা দেবো, আড্ডা দিলে ভালো লাগে, মন দিল সতেজ থাকে। আর আপনাদের আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, তোমাদের কেমন লাগে আমাদের ভিডিওগুলো, আর তোমরা কিরকম ভিডিও চাও আজকে দুপুরের মেনু আমি তো মনে করো ম্যাচে খাই, ম্যাচে আজকে সম্ভবত শুক্রবার, তো আজকে সম্ভবত গরুর গোস হবে ইনশাআল্লাহ, গরুর গোস। তোমার খাবারের মেনু কি আজকে ভাইয়া? ফাটাফাটি মেনু। এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় আছি ভালো। আর মেনুটা ফাটাফাটি হয়েছে তাই। আর তোমার মানে আমাদের কন্টেন্ট ভালো লাগে তোমাদের? তোমরা কি চাও আমি মানে ডেলি ব্লগ ভিডিও তৈরি করি? ডেলি ব্লগস ইনশাআল্লাহ তৈরি করব, তোমরা যদি চাও। কোথায় কোথায় সবাই কমেন্ট করো প্লিজ, কমেন্ট না করলে ভালো লাগে না। সবাই একটু কমেন্ট করো প্লিজ, এবং চ্যানেলে নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং সবসময় আমাদের রেগুলার ভিডিওগুলো দেখবা ইনশাআল্লাহ। তোমাদের বিনোদন দেবো ইনশাআল্লাহ, বিনোদন। সবাইকে কোরবানির ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে দাওয়াত রইল আমার বাসায় আসবা সবাই, তোমাদের কোরবানির ঈদের দাওয়াত। তোমার লাইভ ভিডিও বেশি ভালো লাগে তাই, thank you, thank you. যারা যারা লাইভ নতুন আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইভে লাইক দিয়ে দিন, এবং চ্যানেল নতুন আছেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নশা তেরা মুঝসে হুয়া আমার বন্ধু তুমি। কোথায় তোমরা সবাই, কোথায়? কই সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও দাদা ভাইরা, আর কমেন্ট করো। কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। কোথায় ভাই ব্রাদার, তোমরা চলে আসো লাইভে আর যুক্ত হয়ে যাও, আর কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। নশা তেরা মুঝসে হুয়া হোনা। তো আজকের পর্যন্ত এতটুকুই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো রাখো চারপাশ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন, কালকে দেখা হবে ইনশাল্লাহ। কালকে 10টার দিকে ইনশাল্লাহ সবাই লাইভে চলে আসবা, ভালোবাসার মানুষজন। তো বাই বাই।